আজকে ভাবতে অবাক লাগছে, আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি যারা কর্মী আছেন, গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থার ব্যাকবোন বলে তারা আমরা মনে করি তাদেরকে, তাদের সাম্মানিক ভাতা কত? আমরা এই জায়গা থেকে দাঁড়িয়ে অ্যানাউন্স করতে চাই, বলতে চাই রাজ্য সরকারকে, তাদের পনেরো হাজার টাকার মাইনে বা সাম্মানিক ভাতার ব্যবস্থা করতে হবে, কারণ তারা গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থার ব্যাকবোন হিসাবে কাজ করে।
রাজ্যের আশাকর্মী, সিভিক ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধির জন্য জোরালো আওয়াজ তুললেন আইএসএফ চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী। আজ Netaji indoor stadium এ দলের চতুর্থ প্রতিষ্ঠা দিবস উদযাপনে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের আশাকর্মী, সিভিক ভলেন্টিয়ার, পার্শ্ব শিক্ষক সহ বেশ কিছু কর্মীদের বেতন বৃদ্ধির প্রসঙ্গ তোলেন নওশাদ। সমকাজে সমবেতনের দাবি জানান। আজকের প্রতিষ্ঠা দিবসের সভা থেকে নওশাদ ঠিক কী বলেছেন আপনাদের শোনাবো একবার।
আজকে ভাবতে অবাক লাগছে, আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি যারা কর্মী আছেন, গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থার ব্যাকবোন বলে তারা আমরা মনে করি তাদেরকে, তাদের সাম্মানিক ভাতা কত? আমরা এই জায়গা থেকে দাঁড়িয়ে অ্যানাউন্স করতে চাই, বলতে চাই রাজ্য সরকারকে, তাদের পনেরো হাজার টাকার মাইনে বা সাম্মানিক ভাতার ব্যবস্থা করতে হবে, কারণ তারা গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থার ব্যাকবোন হিসাবে কাজ করে। তাদেরকে খাটিয়ে নেওয়া হচ্ছে, তাদের মজুরির দাম দেওয়া হচ্ছে না। ঠিক একইভাবে সিভিক ভলেন্টিয়ার বাঁচাও পার্শ্ব শিক্ষকদের কথাও বলি আমরা, সমকাজে সমবেতন দিতে হবে। আজকে একটা সিভিক ভলেন্টিয়ার দিন রাত এক করে ঝড় বৃষ্টিকে মাথায় নিয়ে সে সিগন্যালিং সিস্টেম থেকে ট্রাফিক সিস্টেম থেকে শুরু করে বিভিন্ন কাজে নিয়োজিত করা হচ্ছে, কোর্টের গাইডলাইনের বাইরে গিয়েও তাদেরকে কাজে করানো হচ্ছে, কিন্তু তাদের সাম্মানিক ভাতাটা বর্তমান সমাজের সাথে, বর্তমান সময়ের সাথে সামঞ্জস্য নয়। তাই আমরা দাবি করি সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে শিক্ষা বন্ধু, শিক্ষামিত্র থেকে শুরু করে পার্শ্ব শিক্ষক যারা আছেন, এসএসকে এমএসকে থেকে শুরু করে যে সমস্ত যারা আছেন, সমকাজে সমবেতনের দাবি আমরা এই মঞ্চ থেকে তুলি। আমরা দাবি তুলছি প্রশাসন বন্ধুদের জন্য, পুলিশ আমাদের বন্ধু, সমাজের বন্ধু। আজকে ভাবতে অবাক লাগছে, এক একটা পুলিশকে ষোলো ঘন্টা আঠারো ঘন্টা করে প্রায় ডিউটি করতে কেন হবে? এদিকে পুলিশের প্রায় দেড় লক্ষ শূন্য পদ আছে। আমরা রাজ্য সরকারের কাছে আমরা অনুরোধ করছি, আমরা প্রস্তাব রাখছি, অবিলম্বে প্রায় যে পনেরো লক্ষ শূন্য পদ আছে পুলিশে, স্বচ্ছতার সাথে নিয়োগ করা হোক। এই ষোলো ঘন্টা আঠারো ঘন্টা ডিউটি নয়, তাদের নির্দিষ্ট টাইম পিরিয়ডে তাদেরকে ডিউটি করতে ব্যবহার করার ব্যবস্থা করে দেওয়া হোক। শ্রম কোডের বাইরে গিয়ে তাদেরকে যে ডিউটি করিয়ে নিয়ে হচ্ছে তার আমরা বিরোধিতা করছি। সাথে সাথে কেন্দ্রীয় সমহারে ডিএর ব্যবস্থা করতে হবে। আমরা ভুলে যাচ্ছি না, দু হাজার এগারো সালের আগে মাইক নিয়ে অনেক বড় বড় ডায়লগ বাজি করেছিলেন আজকে যিনি মুখ্যমন্ত্রী, বলেছিলেন যারা যে সরকার কেন্দ্রীয় সমহারে ডিএ দিতে পারে না তার সরকারে থাকার অনুচিত, তার দায়িত্ব নয়। তাই আজকের দিনে দাঁড়িয়ে এই Netaji indoor stadium থেকে বলতে চাই, অবিলম্বে কেন্দ্রীয় সমহারে সরকারি কর্মচারীদের ডিএর ব্যবস্থা করতে হবে। সাথে সাথে এটাও অনুরোধ করব, যারা সংগ্রামী যৌথ মঞ্চের যারা এডিএ বাড়ানোর জন্য যারা আন্দোলন করছেন, সম্ভবত আর কয়েকটা দিন পরে তারা নাকি অনশনে বসছেন, তাদের কাছে অনুরোধ করব, অনশনটাই শেষ নয়। আপনারা অনশনে না গিয়ে আর বাকি গণতান্ত্রিক প্রক্রিয়াতে যে লড়াইগুলো আছে, সরকারকে যাতে বাধ্য করা যায় সেই পন্থা অবলম্বন করুন। আইএসএফ আপনাদের সাথে সম্পূর্ণভাবে পূর্ণ শক্তি দিয়ে আপনাদের পাশে থাকবে।